একটা ছেলে আর একটা মেয়ে, একই ক্লাসে, একই সেশন, একই স্বপ্ন, একই ক্লান্তি। দুজনেই সস্তা কলমে দামি স্বপ্ন লেখে। দুজনেই বইয়ের পাতার ফাঁকে ফাঁকে লুকিয়ে রাখে হৃদয়ের আওয়াজ। কিন্তু সেই ছেলেটার মাথায় ঘুরতে থাকে একটা ভয়ঙ্কর চিন্তা, আমরা যদি পড়তে পড়তে তার বিয়ে হয়ে যায়? কেমন একটা বিষাক্ত অনুভূতি ছড়িয়ে পড়ে বুকের ভেতরে। তাকে বলতে পারছে না কিছুই, আবার ভুলতেও পারছে না। ক্লাসের প্রতিটা সময় সে চেয়ে থাকে ওর দিকে, কিন্তু জানে না ওর ভবিষ্যৎ হয়তো আর ওর সঙ্গে লেখা নেই। ছেলেটা একটা সময় বুঝে যায় ও আর মেয়েটা শুধুই বন্ধু নয়। সে চুপচাপ ওর পাশে বসে। মেয়েটা কথা বলে, হাসে, ঠাট্টা করে, আর ছেলেটা দেখে মুগ্ধ হয়ে যায়। সে বোঝে না ভালোবাসা কিভাবে হয়, কিন্তু সে বুঝে এই মেয়েটা হারিয়ে গেলে আমার জীবনের অনেক কিছুই হারিয়ে যাবে। সে বলতে চায়, তোর জন্য আমি অনেক কিছুই করতে পারি, তুই শুধু আমার পাশে থাকিস। কিন্তু সে থেমে যায়, কারণ সে জানে ভালোবাসা মানে বলা নয়, ভালোবাসা মানে বোঝা। সে জানে এখনই বললে হয়তো মেয়েটার মন খারাপ হবে, হয়তো মেয়েটার মন চলে যাবে পড়াশোনার বাইরে, আর সে এইটা চায় না। সে চায় ও পড়ুক, স্বপ্ন পূরণ করুক, আকাশ ছুঁক। এই যে ভালোবাসা যেটা নিজের মধ্যেই পুড়ে যায়, এটা পৃথিবীর সবচেয়ে নির্মল ভালোবাসা। কিন্তু সমস্যা হয় তখন যখন সেই ভালোবাসা তোমার বুকের ভেতর জ্বলতে থাকে, কিন্তু মুখ ফুটে বলতেই পারো না। সেই ছেলেটা এখন বই খুলে বসে, কিন্তু প্যারাগ্রাফ পড়ে না, শুধু চিন্তা করে ওর বিয়ে যদি ঠিক হয়ে যায়, ও যদি একদিন হঠাৎ কলেজে না আসে, ও যদি আর আমার পাশে না বসে। তার পড়াশোনায় আর মন বসে না। কালকের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে গিয়ে হঠাৎ চোখ চলে যায় ফোনের দিকে। ও অনলাইন আছে, স্টোরিতে নতুন কিছু দিচ্ছে, ওর চোখে ক্লান্তি কেন? এমন না যে সে অসাধারণ প্রেমিক হতে চায়, সে শুধু পাশে থাকতে চায়। সে চায় মেয়েটা ভালো থাকুক, কিন্তু তার এই ভালোবাসা এখন পড়ার মাঝে বাধা হয়ে দাঁড়িয়েছে। তবুও সে নিজের সাথেই লড়ছে, কারণ সে জানে পড়াশোনার বাইরে যদি নিজেকে প্রমাণ না করতে পারে, এই ভালোবাসার কোনো মূল্যই থাকবে না। মেয়েটার পরিবার অনেক সাধারণ, হয়তো গরিব, তাদের হাতে সময় নেই। তারা চায় মেয়ে যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে হোক। কেউ বোঝে না মেয়েটার স্বপ্ন, কেউ বোঝে না ও পড়তে চায়, বড় হতে চায়, কিছু একটা করতে চায়। ছেলেটা এসব দেখে দেখে পুড়ে যাচ্ছে। সে বুঝে, যদি আজ আমি কিছু করতে না পারি তাহলে হয়তো আমি ওকে হারিয়ে ফেলব। এবং ভয়টা তখনই ভয়ঙ্কর হয় যখন তুমি জানো তুমি কোনো অন্যায় করোনি, তবুও তুমি হেরে যাচ্ছ। ছেলেটা একদিন নিজেকে আয়নার সামনে দাঁড় করায়। সে বলে, তুই কাঁদবি না, তুই পড়বি, তুই এমন হবি যেন সমাজ তোকে দেখে বলে, এই ছেলেটা এই মেয়েটার যোগ্য। সে জানে ওকে পেতে হলে, ওর পাশে দাঁড়াতে হলে তাকে নিজেকে গড়তে হবে। সে প্রতিদিন অল্প অল্প করে বদলাতে শুরু করে। ফোন কমায়, ফেসবুক কমায়, গেম কমায়, রাত জেগে পড়ে। চোখ লাল, শরীর ক্লান্ত, তবু একটাই চিন্তা, আমাকে সময়ের চেয়ে এগিয়ে যেতে হবে, কারণ সময় আমার প্রেম বুঝবে না। এটাই হলো ভালোবাসার প্রকৃত রূপ। নিজেকে বদলে ফেলো কারো জন্য। শেষমেশ সে বলতে পারে না কিছুই। মেয়েটা একদিন ক্লাসে এসে জানায়, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমি আর আসতে পারবো না। ছেলেটা হেসে বলে, ও ভালো কথা, তুই তো অনেক ভাগ্যবান। মনে মনে বুক ফেটে যায়, কিন্তু সে চুপ। সেই চুপচাপ ছেলেটা আজও বইয়ের পাতায় ওর নাম লেখে, আজও স্বপ্ন দেখে, কিন্তু একা। কারণ সে জানে ভালোবাসা মানে সবসময় পাওয়া নয়, ভালোবাসা মানে ওর সুখের জন্য নিজের কান্না লুকিয়ে যাওয়া। এই গল্পটা শুধু একটা ছেলে মেয়ের না, এই গল্পটা আমাদের অনেকের, যারা ভালোবেসে ফেলে কিন্তু বলার সাহস পায় না, যারা স্বপ্ন দেখে কিন্তু বাস্তবতায় হেরে যায়। কিন্তু মনে রেখো, তুমি যদি নিজেকে বদলাও, গড়ো, নিজেকে প্রমাণ করো, তাহলে ভালোবাসা শুধু না, জীবনও তোমার হবে। কখনো কাউকে পেতে হলে তার পাশে থাকার যোগ্যতা অর্জন করতে হয়, তবে সে ভালোবাসাকে সম্মান করতে হয়, তাকে সুখে দেখে নিজের চোখের জল লুকাতে হয়। তাই বলছি, আজই শুরু করো, গড়ো, গড়ো, বদলাও, কারণ ভালোবাসা তখনই টিকে থাকে যখন তার ভিত শক্ত হয়। ভালোবাসা কখনো তোমাকে দুর্বল করে না, ভালোবাসা তোমাকে এমন শক্তি দেয় যা দিয়ে তুমি পাহাড় সরাতে পারো অথবা নিজেকে হারিয়ে ওর জন্য আশীর্বাদ করতে পারো। ধন্যবাদ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।